আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো বিদ্যুৎ বিভাগে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ সরকারি একটি চাকরির সার্কুলার নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সো A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি, বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো তো 15 জুলাই 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদন শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো 4 আগস্ট 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। বিদ্যুৎ বিভাগে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 5, পদের নাম হলো অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 11টি, 11 জন জনবল নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। তো অফিস সহায়ক পদের বেতন 8,250 থেকে 20,010 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই সকল জেলার প্রার্থী বাদে বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো তারপর আছে ক্রমিক নম্বর 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে আপনার দুজন লোক নিয়োগ প্রদান করা হবে। বেতন 9,300 থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাই, নবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম কেশিয়ার। এই পদের বেতন 10,200 থেকে 24,680 টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ হতে হবে। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো বিদ্যুৎ বিভাগের সম্পূর্ণ একটি সরকারি চাকরির সার্কুলার। তো ক্রমিক নম্বর 2, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে এখানে ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর 1 এবং 2 নং পদের জন্য তো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাই, নবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনার অধিকাংশ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে। তবে বয়সের হিসাব গণনা করতে হবে 1 জুলাই 2024 খ্রিস্টাব্দের মধ্যে। যে সকল প্রার্থীর আপনার কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা বা শারীরিক প্রতিবন্ধী কোটা, তাদের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ এবং মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই pd.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো 15 জুলাই 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হলো 4 আগস্ট 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো কিভাবে আবেদন করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবি দৈর্ঘ্য 300 পূরণ প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ প্রস্থ 80 পিক্সেল। ছবি এবং স্বাক্ষর কিভাবে মোবাইল দিয়ে তৈরি করে নেবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, ভিডিওটি দেখে নিতে পারবেন। সো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমের SMS এর মাধ্যমে আপনার অনলাইন ফি প্রদান করতে পারবেন। প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে pd. Space user ID লিখে সেন্ড করতে 16342 নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে PD space ES space pin number লিখে সেন্ড করতে 16342 নম্বরে। তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে, আবেদন ফি। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথম এবং দ্বিতীয় এই দুটি ধাপ অনুসরণ করে আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার দুটি SMS পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে পারবেন। তো কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে? তো ক্রমিক নম্বর 1 থেকে 4 নং পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর 5 নং পদের জন্য 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো আজকের এই ভিডিওতে বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।